হ্যালো বন্ধুরা, অনেক দিন পর চলে এলাম তোমাদের সাথে দুটো রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেন চানা মশলা আর মূলোর পরোটা। মূলোর পরোটা কে কে খেয়েছো আমাকে অবশ্যই জানিও। তো আমি আজকে যেটা বানাচ্ছি তার রেসিপিটা তোমাদেরকে চলো শেয়ার করি। এখানে আমি নিয়েছি 500 গ্রাম মতন চানা, যেটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর 5টা সিটি মেরে নিয়েছি একটু লবণ দিয়ে। আর এখানে দেখো রসুন, আদা, চিকেন কিমা নিয়েছি 250 গ্রাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ওই 2টো থেকে 3টে মতন আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এটাকে কিন্তু 5 থেকে 6টা আমি সিটি মেরে নিয়েছি। চলো এবার আমি কড়াইতে একটু সরিষার তেল গরম হলে তার ভিতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। আর এদিকে আদা আর রসুনটা আমি পেস্ট করে নেব। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা হবে। আমি না আগে কখনো মূলোর পরোটা খাইনি, আজকেই ফার্স্ট টাইম বানাচ্ছি। তোমরা কে কে পছন্দ করো আমি জানি না, আমি মূলো বেসিক্যালি একদমই পছন্দ করি না, কিন্তু দেখলাম খুব সুন্দর লাগে খেতে। দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়েছে, দিয়েছিলাম একটু লবণ। এবার এর মধ্যে আমি আদা আর রসুনের যে পেস্টটা বানিয়েছি সেটা অ্যাড করব। এবার এটাকে আমি সুন্দর মতন কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়। এখানে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, আর একটু জিরের গুঁড়োও কিন্তু এখানে আমি অ্যাড করব। এবার দেখো আমি এখানে যে চিকেন কিমা রেখেছিলাম ওইটা আমি এখানে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। এই দিনের এই পরোটাটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল জানো তো। দেখো একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে তেল অ্যাড করিনি, মোটামুটি তেল দিয়েছি। দেখো মোটামুটি এটা কষানো আমার হয়ে এসছে। এবার আমি এর ভিতরে সিদ্ধ করে রাখা চানাটা অ্যাড করে দেব, দিয়ে আরও 5 মিনিট মতন কষিয়ে নেব সুন্দর করে। এবার আমি এইটা যখন সিদ্ধ করেছিলাম তার যে জলটা সেটা কিন্তু আমি ফেলিনি, ওই জলটার সঙ্গে আরও একটু গরম জল অ্যাড করে আমি এর ভিতরে দিয়ে দেবো। এবার কষাতে কষাতে আমি এখানে নিয়ে নিয়েছি সানরাইজের 2 প্যাকেট চানা মশলা, যেটা আমি এর মধ্যে অ্যাড করব। এটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আর কষানো যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। তো এটাতে দিয়ে ওই 2 মিনিট মতন একটু নাড়াচাড়া করেই কিন্তু গরম জলটা ঢেলে দিতে হবে। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ স্বাদ মতন নুন আর মিষ্টিটা অ্যাড করতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। চানা মশলা কিন্তু লবণ লবণ হলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে কিন্তু খেতে ভালোই লাগে। দেখো আমি এখানে জলটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে দেখো প্রায় আমার এটা হয়ে এসছে। আমি এবার উপর থেকে কিছুটা পরিমাণ কসুরি মেথি পাতা অ্যাড করে দেবো সুন্দর গন্ধ আসার জন্য। এটা কিন্তু খেতে বেশ হয়েছিল জানো তো, আর লাল লঙ্কাটা দিয়েছি বলে রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করব মূলোর পরোটার রেসিপিটা। মূলোর পরোটাটা দেখো আমরা এখানে মেখে নিয়েছি, আর যেটার জন্য আমি করেছি এটা মাখার পরে কিন্তু আমি একটু তেল দিয়ে এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ। মূলোর পরোটা বানানোর জন্য আমি এখানে মূলোটাকে গ্রেট করে নিয়েছি। আর এখানে যেটা নিয়েছি পেঁয়াজ, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর গোলমরিচের গুঁড়ো। এই মশলাগুলো কিন্তু আমি এখানে দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু মেখে নিলাম। এইবার আগে থেকে গ্রেট করে রাখা যে মূলোটা সেটা আমি এখানে অ্যাড করব। লবণ দিয়ে আমি মূলোটা গ্রেট করে রেখে মেখে রেখেছিলাম, কিন্তু এটাতে আমি জলটা না আজকে ফেলবো না, জানো তো, জলটা না ফেললেই না পরোটাটা একটু বেশি টেস্টি হয়। তার জন্য আমি আজকে ঠিক করেছি এখানে জলটা আমি মোটেই ফেলবো না। এইবার যে পেঁয়াজের সঙ্গে যে মশলাটা দিয়েছিলাম ওটাকে আমি সুন্দর করে মেখে নেব এবং মূলোগুলো এর ভিতরে অ্যাড করে দিয়েছি। দেখো এবার মেখে মেখে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি, তেল দিয়ে রেখেছিলাম। আর একইভাবে আমি আমার যে রুটি মেকারটা আছে তাতে করেই কিন্তু বিনা তেলে পরোটাটাকে এরকমভাবে সেঁকে নিয়েছিলাম। এবার আমি তেল দিয়ে এটাকে ভাজবো। চাটু নিয়ে নিয়েছি, এবার একটা একটা করে এইভাবে আমি ভেজে নেব। পরোটাগুলো কিন্তু মারাত্মক টেস্ট হয়েছিল জানো তো। তোমরা একবার এই পরোটাটা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে। যারা আমার মতন এরকম মূলো পছন্দ করো না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে জানো তো, এত সুন্দর খেতে হয়েছিল। তো এই শীতের রাতে এরকম ডিনার খেতে কারা কারা পছন্দ করো জানিও। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।